দূর বাবা, 1,70,000 দাও না আগে, তোমার যে বাকি আছে আমরা যেটা হিসেব দিয়েছি 1,70,000 দাও না, সেই টাকাটা 1,70,000 কোটি টাকা যেটা বাকি আছে সেটা আগে দাও। ওই মুখে মুখে সে সাহায্য হয় না, সাহায্য মাল দিয়ে করতে হয়, সে মালটা আগে দাও। তার কারণ ওরা হচ্ছে ইম্পোর্টেড, ওরা হচ্ছে অন্য স্টেটের আদর্শ বা ডিভিসিভ, মানে ডিভাইসিভ পলিটিক্স করে। আর বাংলায় আমরা বলি হিন্দু না মুসলমান এর জিজ্ঞাসা কোনজন। আমাদের কাছে বাংলায় মানুষ যারা বাংলায় থাকেন, সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, শিখ হতে পারে, খ্রিস্টান হতে পারে, যে কোনো ভাষা, সে উর্দু ভাষায় কথা বলতে পারে, হিন্দিতে বলতে পারে, গুজরাটি ভাষায় বলতে পারে, যারা বাংলায় থাকেন তারাই বাংলায় ভোট দেবেন, তারা সবাই বাংলার মানুষ, তারা সবাই বাঙালি, তারা ভোট দেবেন।
তারা সবাই
গুজরাটিরা ওখান থেকে এসে বা ওই হরিয়ানার লোক এসে থাকবেন ওখানে, ভোট দেবেন এসে বাংলায়, সেটা আমরা সহ্য করব না।
যে জাতীয় নির্বাচন কমিশন আপনাদের অভিযোগের পর এই মুহূর্তে বিবৃতি দিয়ে জানালো যে ভুয়ো ভোটারের যে তালিকা সেইখান থেকে এপিক নম্বর সরিয়ে দেওয়া হবে, যেটা দুটো এক ম্যাচ হচ্ছিল, আপনারা এটা অভিযোগ করছিলেন।
ঠিক আছে, দেখা যাক, আমরা করে দেখাই। কালকে আমি বলেছি যে আমরা ইউনিক আইডেন্টিটি নাম্বার, যদি একটা নাম্বার পাসপোর্টে দুজনের তো হয় না, আমাদের ইনকাম ট্যাক্সে যে এটা দেয় pan card, pan কার্ডে তো হয় না।
PAN number,
আমাদের আগে যে কার্ডটা দিত, আগে যে আমাদের নির্বাচনে যে কার্ডটা এপিক কার্ড ছিল, তাতে ছিল, ধরুন আমার ছিল 23/148, অর্থাৎ আমার লোকসভা এবং আমার বিধানসভা দুটোই ওখানে ছিল।
এপিক কার্ড,
এবার এরা পাকামি করে বা ইচ্ছা করে জানি না, নিয়ে গিয়ে একটা ফর্মুলা করে XYZ TPH এইসব করতে গিয়ে এটা হয়েছে যে বহু জায়গার ভুয়ো ভোটার আমাদের এখানে ঢুকে গেছে। ওনারা কারেকশান করুক, আমরা লক্ষ্য রাখবো, যদি কারেকশান করে ঠিক মতন আসে আমরা দেখে নেব।
এটা আমি কি এইরকমভাবে আমি ভুলটা বক্তৃতা কীভাবে দেব? কিসের জন্য বায়োডাটা? কিসের জন্য? কিসের জন্য বায়োডাটা?
মমতা ব্যানার্জি যেটা ভাবেন সারা ভারতবর্ষ সেটা কালকে ভাবেন, আজ যেটা মমতা ব্যানার্জি আন্দোলন শুরু হয়েছিল no identity card no vote, তারপর জাতীয় নির্বাচন কমিশন নড়ে এসে আইডেন্টিটি কার্ড দিতে বাধ্য হয়েছিল যখন সিপিএম রিগিং করত।
না না, এইভাবে হয় না, এইভাবে হয় না, এইভাবে হয় না।
তারপর এখন যখন বিজেপি রিগিং করছে তখন মমতা ব্যানার্জি এটা আওয়াজ তুলেছেন, যেটা মহারাষ্ট্র তুলতে পারেনি, দিল্লি তুলতে পারেনি, যে এই করে ভুয়ো ভোটার হচ্ছে। এবার নড়ে চড়ে বসছে, তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় নৈতিক জয়। মমতা ব্যানার্জি যেটা ভাবেন সেটা আগামী মানে অনেক পরে ভারতবর্ষ অন্য অন্য জায়গায় ভাবে।
কালীঘাটে একজন মোদি।